আমি Krishnapada Debnath, উপসহকারী কৃষি কর্মকর্তা। এই মুহূর্তে আছি সুলতানপুর গ্রামে। সুলতানপুর গ্রামের আমাদের স্বনামধন্য কৃষক আমাদের কালীবাবু আছেন আমার সাথে। এবং এই মাঠটা, এটা হচ্ছে একটা টমেটোর মাঠ। এই মাঠে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায়, কিছু কিছু জায়গায় আছে টমেটোর ভাইরাসজনিত রোগ এবং কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে ঢলে পড়া রোগের আক্রমণ হয়েছে। এবং ফুল কি ঝরে এখন? কিছুদিন আগে যখন আসছিলাম,
মানে আগে তো খুব বেশি ঝরছে।
ঝরছে। আপনি তো বলছিলাম যে সলুবর বোরন স্প্রে করতে, তারপরে স্প্রে করছেন তো না?
সলুবর করলাম।
হ্যাঁ, এখন আমরা এই যে গাছটা দেখাচ্ছি দর্শকদের, এটা হচ্ছে কিন্তু ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়া রোগ। এটা কিন্তু ঢলে পড়া রোগ। এই গাছটা কিন্তু মরে গেছে, এটা কিন্তু এখানে রাখা ঠিক হচ্ছে না, এটা কিন্তু সরিয়ে ফেলতে হবে। যদি আপনার ভালো গাছ যদি মানে রাখতে চান, এটা কিন্তু থাকলে কিন্তু ভালো গাছগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এবং আপনার যেগুলায় প্রবলেম শুরু হয়েছে, কিছু কিছু জায়গায় ঢলে পড়ায় প্রথমত দেখা যায় যে বিভিন্ন ধরনের শাখা প্রশাখায় প্রথমে আক্রমণ হয় এবং পরবর্তীতে পুরো গাছটাই কিন্তু ঢলে পড়ে যায়। এবং এইটার প্রতিকার হিসেবে প্রথমে যে কাজটা করতে হবে, এই যে জমিতে ট্রাইকোডার্মা ভিরিডি, যেটা হচ্ছে জৈব কীটনাশক, এটা যদি মানে জমি চাষাবাদের সময় যদি মাটি শোধন করা হয় ট্রাইকোডার্মা ভিরিডি বা ব্লিচিং পাউডার দিয়ে, তখন কিন্তু এই রোগের সমস্যাটা হবে না। এবং যদি আমরা ঢলে পড়া যদি হয়েও যায়, তখন কিন্তু আমাদের বেশ কয়েকটা ব্যাকটেরিয়া নাশক আছে, যেমন ধরেন ব্যাকটাফ আছে, অটোব্যাক আছে, এই ধরনের ব্যাকটেরিয়া নাশকগুলো সঠিকভাবে স্প্রে করতে হবে। আমরা এই যে দেখতে পাচ্ছি যে, হ্যাঁ, এই যে না, শিকড়ে কিন্তু রোগ না থাকলেও কিন্তু শিকড়টা কি বেশি বাড়ছে দেখছেন? খুব একটা বাড়ছে না কিন্তু। অন্যান্য ভালো গাছে কিন্তু শিকড়গুলো আরো লম্বা হয়, কিন্তু এটা কিন্তু ব্যাকটেরিয়া জনিত রোগ এবং এই রোগের কারণেই কিন্তু গাছটা ঢলে পড়ছে। হ্যাঁ, এবং দেখা যায় যে এই যে দেখেন, এই যে এটা চাপ দেন, এটা এই দেখেন ভিতরে কিন্তু সার নাই, ভিতরে সার নাই। হ্যাঁ, এবং এই যে ব্যাকটেরিয়া জনিত ঢলে পড়া রোগের আক্রমণের কারণে এটা কিন্তু একটা ব্যাকটেরিয়া জনিত রোগ। এবং এইটা আপনি তখনই বুঝবেন, এটা কিন্তু কাটলে পরে যদি পানিতে চুবান, তাইলে দেখবেন যে এক ধরনের কষ বের হয়। এটা কিন্তু ব্যাকটেরিয়া আক্রমণ হইলেই এরকম হয়। তো দর্শক বন্ধুরা, এই ধরনের যদি কোনো সমস্যা হয় আপনার টমেটো গাছে, তাহলে অবশ্যই ব্যাকটেরিয়া নাশক দিতে হবে। ছত্রাকনাশক দিলে কিন্তু কাজ হবে না, এবং হ্যাঁ, দিলে কাজ হবে না, এটা ব্যাকটেরিয়া নাশকই দিতে হবে। এবং ব্যাকটেরিয়া নাশক অটোব্যাক, তারপরে আপনার ব্যাকটাফ, এই ধরনের ব্যাকটেরিয়া নাশকগুলো যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করেন, তাহলে কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।